আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রান্না করব পাতাকপি, চিংড়ি মাছ ভাজবো আর বেগুনের চাক ভাজি করব। এই রান্না করব আজকে। সকালে স্কুলে নিয়ে গেছিলাম আনামকে, স্কুল থেকে নিয়ে আসে এখন দুপুরে রান্না বান্নার জন্য রেডি হচ্ছে। কপিটা আজকে ভাজি করব, কারণ মেহমানের গলার সমস্যা, এটা একটু ঝোল ঝোল করলে ও খাতে পারবে। তো পাতাকপি আমি ঝোল করিনি, ভাজি করি বেশি সময়। আজকে একটা ঝোল ঝোল করব। কপিটা আমি কষাই নিয়েছি। কষানোর সময় এতে সব রকম মশলাও দিয়ে দিয়েছিলাম। এখন ঝোলের পানি দেব। তরকারিটা ঝোল ঝোল রাখবো। একটু ঝোল ঝোল থাকলে ভাতটা মাখানোর পরে খাওয়ার জন্য সুবিধা হবে। এই তো কপিটা রান্না কমপ্লিট, এখন নামাই নেব। কপিটা নামাই রাখছি। আর এখন ওর জন্য ডিম ভেজে নেব, বড় ছেলের জন্য। ওর চিংড়ি মাছ খেতে দেওয়া যাবে না। ডিমটাও ভাজা হয়ে গেছে, এখন ওই তেলে বেগুনের চাকগুলো ভেজে নেব। বেগুন ভাজি তো কেউ খাবে না, শুধু আমি একা খাবো। বেগুনটা উঠায় নেওয়া কমপ্লিট, এখন চিংড়িটা ভাজছি। রান্না বান্না শেষ, আনামের ভাত দিয়েছে, আনাম খাচ্ছে। বেগুন ভাজি নিয়েছে অল্প একটু, চিংড়ি মাছ ভাজি আর মাংস ছিল সেটাই। সবাই আমার ছেলের খাওয়া দেখে মাশাআল্লাহ বলবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।